আরে power of attorney, power of attorney, power of attorney নিয়ে কি ঝামেলা। পাওয়ার অফ অ্যাটর্নিটা বুঝতে হবে, প্রথমে জানতে হবে যে পাওয়ার অফ অ্যাটর্নিটা কি, পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটাই বা কি। পাওয়ার অফ অ্যাটর্নি হলো কোনো ব্যক্তি হয়তো বিদেশে চাকরির সুবাদে থাকে কিংবা বিবাহ সূত্রে বিদেশে বসবাস করে, ওনার কিছু সম্পত্তি আছে, জমি জায়গা আছে, সেইগুলি কোনো ব্যক্তিকে, এমন কোনো তার বিশ্বস্ত ব্যক্তিকে তিনি দায়িত্ব দিয়ে দেন যে তুমি আমার জমিগুলো দেখাশোনা করো, তুমি সময় মতো আমাকে ফসলের ভাগ অংশ দিয়ে দেবে বা আমার জমিটা বিক্রি করার বা সঠিক মূল্য দিয়ে বিক্রি বিক্রি করবে, এই অনুমতি দেওয়া হয় বা এই দায়িত্ব প্রাপ্ত মানে দেওয়া হয় আর কি। এই দায়িত্ব দেওয়া বা হয় বা অনুমতি করা হয়, এটা একটা রেজিস্ট্রেশন করে দেওয়া হয়। সেই দলিলটাকে পাওয়ার অব অ্যাটর্নি দলিল বলা হয়। এই দলিলটা বা এই দলিলের মাধ্যমে বেচাকেনা দীর্ঘদিন যাবৎকাল বেচাকেনা হয়ে এসেছে। কিন্তু এখানে একটা বুঝবার বা জানার বিষয় আছে, যিনি পাওয়ার অফ অ্যাটর্নি পান ওনার নামে কোনোদিনই রেকর্ড হয় না, না কোনোদিন তার নামে রেকর্ড হবে না। ওনাকে সেই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে অন্য কোনো ব্যক্তিকে বিক্রয় করতে হবে ওনার সই দিয়ে, মানে মূল মালিকের পক্ষে উনি সই করবেন, সেই জমি বেচাকেনা করবেন। সেক্ষেত্রে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে যিনি খরিদ করবেন তার নামে রেকর্ড হয়। কিন্তু এই যাবৎকাল বারংবার সারা পশ্চিমবঙ্গব্যাপী অনেক সময় নানান অফিসে দুই নম্বরে বা জাল দলিল, জাল পাওয়ার অফ অ্যাটর্নি হচ্ছে। তাই সরকার, বর্তমান সরকার চিন্তা ভাবনা করে ওই সব পাওয়ার অফ অ্যাটর্নির যে রেকর্ড সেগুলো বন্ধ রাখা হয়েছে আপাতত। যদি আপনি সেই দলিলে রেকর্ড করতে চান তো আপনাকে কিছু নিয়ম কানুন মানতে হবে। কীরকম নিয়ম কানুন? যেমন ধরুন আপনার সেই দলিল পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে কিনেছেন, এই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা সঠিক কিনা এইটুকু যাচাই করার জন্যে পেপারে পেপারে অ্যাড দিতে হবে এবং সেই সব জমিগুলো বিএলও সাহেব বা রেভিনিউ অফিসারের মাধ্যমে ইনকোয়ারি করাবেন ওনার দখল আছে কিনা। তারপরে আরও সাহেবরা বা রেভিনিউ অফিসারগণ রেকর্ডটা করবেন। কিন্তু বর্তমানে সময়ে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে রেকর্ড করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। আজ এখানেই শেষ করলাম।